নমস্কার, আজ পাঁচই অগস্ট মঙ্গলবার। সকাল থেকে তো আমি কাজে বসেই গেছি, আর এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। বুবলা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠেই যা করে খেলাধুলা করতে স্টার্ট করে দেয়। আর আজকে কিন্তু সে খুঁজে পেয়েছে হঠাৎ করে আমার আর আমার বরের হেডফোন দুটো। ব্যাস, আর বুবলাকে দেখে কে।
একটা ফটো নি পরো না, মিথ্যে লাগছিল তোমায়। ওটা পরো, পিঙ্কটা পরো, পিঙ্কটা পরো, পিঙ্কটা পরো না। বাবা ব্ল্যাকটা পরবে, তুমি পিঙ্কটা পরো। ওই যে বাবা পরছে। মাম্মা পিঙ্ক পরবে? আচ্ছা, মাম্মা পিঙ্ক পরবে, তুমি আগে বুবলা পরুক। বুবলাকে পিঙ্কটা পরিয়ে দাও তো। ও নাচি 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 নাচি। এরকম ভাবে ক্যাচ ধরবি? ওরে বাবারে, ক্যাচ। ব্যাস, ওটাকে নেবেই এবার। ক্যাচ ক্যাচ, আরে বাবারে বাবারে, ব্যাস। এই যে ডিজে মাম্মা, মাম্মাও পরেছে হেডফোন, পিঙ্ক হেডফোন।
ব্লগটা কিন্তু আজকে বেশ অন্যরকম হতে চলেছে, অনেক কিছু আসতে চলেছে, তাই জন্য ব্লগটাকে কিন্তু এন্ড অবধি প্লিজ দেখবেন। আর এখন আমি যেটা করছি সেটা হচ্ছে আমার কাজ কমপ্লিট করছি, আর তার ফাঁকে ফাঁকে বুবলার সাথে একটু খেলা করে নিচ্ছি। আর আজকে আমাকে কাজ শেষ করে যেতে হবে আমার ডাক্তারের কাছে। আজকে প্রথমবার আমি এসএনএ এখানে হাউস আর্টস বুক করলাম। হাউস আর্টস মানে হচ্ছে আপনার জেনারেল ফিজিশিয়ান, যে আপনার জন্য পুরোপুরি রেসপন্সিবল। আর এখানে মোটামুটি সবাই একটা করে হাউস আর্টস বুক করে রাখে। ভুলসবুর্গে যদিও সবসময় অনলাইন বুক করা যেত না, সবসময় কেন বলছি, ম্যাক্সিমাম ডাক্তারই অনলাইন বুকিং নিত না, কিন্তু এখানে এসএনএ দেখলাম অনলাইন প্রচুর অ্যাভেলেবেল ডাক্তাররা আছে। আর অনলাইন যে অ্যাপটা থেকে আমি বুক করি সেটার নাম হচ্ছে ডক্টলিব। আমি এখানে স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি। খুবই হেল্পফুল একটা অ্যাপ। শুধু ওখানে গিয়ে আপনার লোকেশন আর কী ধরনের ডাক্তার আপনি চাইছেন সেটা দিতে হয়, আর আজকে বা কালকে বা ইন the coming weeks কোন কোন ডাক্তার অ্যাভেলেবেল আছে তার লিস্ট পুরো দিয়ে দেয়। অনলাইনেই আপনি গিয়ে সেটাতে বুক করতে পারেন। কিন্তু আজ আমরা বুবলাকে নিয়েই যাচ্ছি ডাক্তারখানায়। এই যে দেখছেন লেখা প্র্যাক্সিস প্যাক্সিস বলে, এটাই হচ্ছে ডাক্তারখানা। এখানে ডাক্তারের চেম্বারকে জার্মান ভাষায় বলে হচ্ছে প্র্যাক্সিস। এখানে এসে দেখলাম সেরকম খুব একটা কিন্তু ভিড় নেই, ওয়েটিং রুমটা মোটামুটি ফাঁকাই বলতে পারেন। আর আমার কিন্তু পুরনো হেলথ ইন্স্যুরেন্স কার্ড, যেখানে আমার অ্যাড্রেস এখনও আপডেট হয়নি, সেই কার্ডটা দিয়েই কিন্তু কাজ হয়ে গেল।
আর এখন আমি ডাক্তার চেম্বারের ভেতরে বসে রয়েছি, নানা রকম পরীক্ষা নিরীক্ষা হলো, আর আমি তো একটু রক্ত দেখলেই একেবারে ভয় পেয়ে যাই। তো যাই হোক, আজকে আমার blood test, sugar test, thyroid test, আরও অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা এরা কিন্তু করলো। তবে রেজাল্ট রেজাল্ট আসতে একটু তো দেরি আছেই। আর আজকের মতন এখানেই চেক আপ শেষ, তাই জন্য হাতে একটু সময় আছে। আর এই জায়গাটাও কিন্তু আমার জন্য খুবই নতুন, তাই ভাবলাম একটুখানি আশেপাশেটা এক্সপ্লোর করা যাক। প্রথমে বলতে ভুলে গেছিলাম যে ডাক্তারটা কিন্তু আমার বাড়ির থেকে বেশ একটু দূরে আছে, তাই জন্যই আমি আমার বরকে বলি যে একটু গাড়ি করে ছেড়ে দাও, কারণ বাসে ট্রামে করে অনেকটা চেঞ্জ করে কিন্তু বেশ দূর হয়ে যেত বাড়ি থেকে। আর এদিকে বুবলা কিন্তু তার বাবাকে একলা পেয়ে একটার পর একটা জিনিসের দাবি করে গেছে, আর এইখানে এখন হাতে নিয়ে নিয়েছে বাবলস।
হ্যাঁ, কি আছে?
আমি যতক্ষণ ডাক্তারের চেম্বারে ছিলাম এরা একটু হলেও আশপাশটা ঘুরে দেখে নিয়েছে। এখানে রয়েছে সুন্দর একটা চার্চ, এখানে কিছু আছে খেতে বসার জায়গা, কিন্তু যেটা মেইন আকর্ষণের জায়গা শুনলাম আমার বরের কাছে, সেটা হচ্ছে এখানে একটা ছোট্ট মতন ফোয়ারা আছে। যদিও ওরা একটু আগেই ঘুরে গেছে, কিন্তু বুবলা জলে তখনও অবধি নামেনি। তা আমি বললাম বেচারা বাচ্চাটা যখন এত জল ভালোবাসে, ওকে একটা কাজ করি, জামা কাপড় খুলিয়ে জলের মধ্যে একটু খেলতে দিই। এক্সট্রা জামা কাপড় আনিনি, জানতামও না যে এখানে এত সুন্দর একটা ছোট্ট ফোয়ারা আছে। আপনাদেরকে ভিডিও ক্লিপিংসটা দেখাচ্ছি, আপনারাও একটু এনজয় করুন। এখানে এসে দেখছি বুবলার মতন অনেক ছোট ছোট বাচ্চারাই কিন্তু এসেছে, যারা এই সামার টাইমটাকে এনজয় করছে। আর আমরাও বা বড়রা বাদ যাই কেন, জল দেখলে পরে সবারই একটু ইচ্ছা করে পাটা ভিজিয়ে নেওয়ার। আর এখানে এই ফোয়ারাটা বা ঝর্ণাটার কিন্তু খুব সুন্দর সিস্টেম, এখান থেকে জলটা বয়ে নিচ অবধি যাচ্ছে, আবার সেইটাকে প্রিজার্ভ করে ওপরে পাঠানো হচ্ছে। তা যাই হোক না কেন, বুবলা কিন্তু প্রচণ্ড মজা পেয়েছে এই জলে খেলতে পেরে।
করি সুইমিং করি বুবলা, সুইমিং করি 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 করি। এটা ফোর্সফুল সুইমিং হয়ে গেল। ই
জলে খেলাধুলার পর গা হাত পা মুছিয়ে ওকে জামা কাপড় পরিয়ে আমরা গাড়ির পার্কিংয়ের দিকে যাচ্ছি। গাড়িটা আজকে রাখা হয়েছে কাউফল্যান্ডের পার্কিংয়ে, কিন্তু হঠাৎ এক অবাক কাণ্ড, এখানে এসে দেখি সমানে লোকজনের ভিড়, ফায়ার ব্রিগেড এসেছে, কাউফল্যান্ডে নাকি আগুন লেগেছে। তাই জন্য আমাদের গাড়িটা বের করতেও কিন্তু কিছু হলেও সমস্যা হলো।
জার্মানিতে কিন্তু পুলিশের গাড়ি আমি অনেক দেখেছি রাস্তাঘাটে, বহুবার খেলার সময় তো দেখেইছি, কিন্তু ফায়ার ব্রিগেডের গাড়ি কিন্তু এই আমি প্রথমবার দেখছি। আমরা এখন চেষ্টা করছি পার্কিং লটের এন্ট্রি সাইড থেকে ভেতর দিকে যাওয়ার, গিয়ে গাড়িটাতে পৌঁছানোর। আর এখানে সমানে অ্যানাউন্সমেন্ট হয়েই যাচ্ছে, কিন্তু আশা করি যেন খুব একটা ভয়ঙ্কর কিছু না ঘটে থাকে।
Verlassen. Lassen Sie Ihren Einkaufswagen bitte im Bedienen. Achtung, Achtung.
এইসব করতে গিয়ে কিন্তু সন্ধে গড়িয়ে গেছে, তার কারণ এখন বাজে ঘড়িতে সাতটা, আলো ঝলমল করছে তাই হয়তো আপনারা বুঝতে পারছেন না। আর এখন যাচ্ছি আমরা আমাদের বন্ধুর বাড়ি, আজকে আছে সেখানে খাওয়া দাওয়া। কিসের উদ্দেশ্যে পার্টি সেটা আপনাদেরকে একটু বাদেই বলছি। তার আগে দেখিয়ে দিই যে ইসিজি করার ফলে আজকে আমার কি হয়েছে। এটা আমার প্রথমবার নয়, যদিও দ্বিতীয়বার ইসিজি বলতে পারেন। একদম পুরো দেখুন গলায় বুকে এরকম দাগ দাগ হয়ে গেছে। ইসিজি করলে পরে বুকটা কিন্তু একটু হলেও ধরপড় করে ওঠে। যতক্ষণ না রেজাল্টটা ঠিকঠাক আসে ততক্ষণ মনের মধ্যে একটা চিন্তা চলে। আসলে দিন দিন বয়সটা বাড়ছে, এটাই যা আমার মনে হয়। হ্যাঁ, এখানে আমরা চলে এসেছি এখন রেয়া আর সোহমদের বাড়িতে। গতকালের ভিডিওতেই কিন্তু বলেছিলাম যে ওরা ইবে থেকে একটা সুন্দর সোফা আর একটা সুন্দর খাট পেয়েছে ফ্রিতে। ফ্রি এর কি কনসেপ্ট সেটা আমি আগের ভিডিওতেই বলে দিয়েছি, তাও আরেকবার বলি যে অনেক সময় কিন্তু অনেক লোকেরা ফ্রিতে ফার্নিচার গিভ অ্যাওয়েতে দিয়ে দেয়। এক একজনের এক এক রকম আর্জেন্সি থাকে, এমার্জেন্সি থাকে, তা যা কারণেই হোক না কেন ফ্রিতে দেয়। তার আজকে সেই ফ্রিয়ের জিনিস আসার সেলিব্রেশন, এখানে কিন্তু একদম রেডি হয়ে গেছে সামার স্পেশাল গন্ধরাজ ঘোল। অনেকেই কিন্তু ইবে ইউজ করেন, তবু জানেন না যে ফ্রি এর অপশানটাকে কি করে দেখতে হয়। এখানে আমি চেষ্টা করব একটা দুটো ছোট ক্লিপিংস দিয়ে আপনাদেরকে বোঝানোর যে কিভাবে ফ্রি এর অপশানটাতে আপনারা সার্চ করতে পারেন। আর এখন হচ্ছে আমাদের মেন কোর্সে আসার পালা। অসাধারণ একটা ফ্রাইড রাইস বানিয়েছিল রেয়া, আর তার সাথে বানিয়েছিল ঝাল ঝাল চিলি চিকেন, যেটা খেয়ে আমরা আড্ডা দিলাম কিছু না হলেও রাত্রি সাড়ে বারোটা একটা অবধি। আর তারপর কিন্তু এখন আমাদের বাড়ি ফিরে আসার পালা। তাই ভিডিওটা কিন্তু আজকের মতন আমি এখানেই এন্ড করছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।